বন্ধুরা, আজ আমি তৈরি করে দেখো মাছের ডিমের দারুণ একটা রেসিপি। একবার এইভাবে বানালে তোমাদের বারবার এইভাবেই বানাতে ইচ্ছা করবে। তাহলে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, মাছের ডিম আমি এখানে নিয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে কাতলা মাছের ডিম। তো ডিমটা নিয়ে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি দেখো ডিমটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ডিমের মধ্যে যে শিরা মতন থাকে সেটা ফেলে দিলাম। তারপর ভালো করে ডিমটাকে মেখে নিলাম। নিয়ে এবার দেখো ডিমের মধ্যে কিছু উপকরণ আমি মেশাবো। তো তার মধ্যে প্রথমেই আমি দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুনটা দিলাম। তোমরা পরিমাণ বুঝে ডিমের নুনটা দিয়ে দেবে। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো। আর এইভাবে মাছের ডিমটা রান্না করলে একটুও গন্ধ পাবে না, সুন্দর রান্না হবে, খেতেও ভীষণই ভালো লাগে। তো দেখো দিলাম অল্প করে একটু জিরের গুঁড়ো, আর দিলাম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, আর দেখো দিলাম আদা আর রসুনের পেস্ট। তো দেখো আমি হাফ চামচের থেকে একটু বেশি আদা রসুনের পেস্ট দিলাম। আর দিলাম দেখো লেবুর রস। অবশ্যই এই লেবুর রসটা দেবে এখানে, তাহলে যে আঁশটা একটা গন্ধ বেরোয় ডিমের মধ্যে সেটা আর বেরোবে না। আর দেখো দিলাম এখানে গরম মশলা, অল্প করে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এখানে এই লেবুর রস আর গরম মশলার গুঁড়োটা দেওয়ার জন্য মাছের ডিমের মধ্যে যদি কোনো আঁশটা নিয়ে একটা গন্ধ থাকে তো সেটা কিন্তু আর তোমরা পাবে না, খেতে ভালো হবে। তো দেখো এইভাবেই প্রথমে মাছের ডিমটাকে মেখে নিতে হবে। তো মাছের ডিমটা মেখে 5-10 মিনিট রেখে দেবে, তারপরে রান্নাটা করবে। তো দেখো তারপরে আমি 5-10 মিনিট রেখে দিয়েছিলাম ডিমটা। আর এদিকে দেখো কয়েকটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দেওয়ার পর তেলটা গরম হতে আমি মাছের ডিমটা পুরোটাই একসঙ্গে দিয়ে দিলাম। এইভাবে করলে তাড়াতাড়িও হবে আর করতেও সুবিধা হবে। অল্প অল্প করে ডিমটা ভাজার থেকে এইভাবে একবারে করে নেবে, দেখবে তাড়াতাড়ি সময়টাও কম বাঁচবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো তোমরা যদি এইভাবে উল্টাতে না পারো তাহলে মাঝখান থেকে ছোটো ছোটো করে কেটে নেবে পিস পিস করে, তারপর আস্তে আস্তে উল্টে পাল্টে ভেজে নিতে পারো। আমি দেখো আস্তে করে এটা উল্টে দিলাম। তোমরা যদি এইভাবে উল্টাতে পারো তো উল্টাবে, যদি অসুবিধা হয় তোমরা কেটে নেবে, কেটে নিয়ে তারপরে উল্টে পাল্টে মাছের ডিমটা ভেজে নিতে পারো। তো দেখো আমি এইভাবে আগে উল্টে দিলাম, দিয়ে এবার আমিও কেটে দিচ্ছি। দেখো খুন্তি দিয়ে ডিমটাকে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। তো এইভাবে তোমরা একবার করে দেখো বন্ধুরা, খেতেও ভালো লাগে আর রান্না করতেও সুবিধা হয়। আজকের এই ডিমের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও ভিডিওটা। আর একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো।
যারা মাছের ডিম খেতে ভালোবাসো তারা একবার অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। আর মাছের ডিম খেতে ভালোবাসে না এরকম মানুষ মনে হয় কমই আছে, সবাই আমরা মাছের ডিম খেতে পছন্দ করি। আর এই বর্ষাকালে তো মাছের ডিম ভালোই পাওয়া যায় বাজারে। তো দেখো সবসময় মাছের ডিমটা বিক্রি হয়, বাজারে পাওয়া যায়, তো এই বর্ষাকালে বেশি হয়। তো দেখো মাছের ডিমটা ভেজে আমি উঠিয়ে নিলাম। এইবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে। তখন তেজপাতা আর গরম মশলাটা ফোড়ন দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প করে একটু জিরে ফোড়ন। এবার জিরে, তেজপাতা আর গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচো। তো একটা পেঁয়াজ আমি বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এই রেসিপিটাতে খুব বেশি মশলা দিতে লাগে না, তাও খেতে কিন্তু দারুণ হয়। আর দেখো এখানে আমি দিয়ে দিলাম একটা দুমুটো করে আলু কেটে রেখেছিলাম, সেটা এই সময় দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ একসাথেই ভেজে নেব, আলাদা করে ভেজে রাখার কোনো দরকার নেই। তো দেখো পেঁয়াজও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা ভাজা হয়ে যাবে। তো আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সবগুলোই সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো দেখো এটা ভাজতে ভাজতে তারপরে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন, আর দিলাম আদা আর রসুন। দেখো এখানেও আমি বেটে রেখেছিলাম আদা রসুন বাটা 1 চামচ মতো দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নিতে হবে আদা রসুনের যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো তার মধ্যে দেখো এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প করে একটু জিরে আর ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়োটা একদমই অল্প করে দেবে। আর দিলাম দেখো হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন, কমন যে মশলাগুলো আমাদের বাড়িতে থাকে সেইগুলোই দিলাম। তো পরিমাণ বুঝে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবে। তবে জিরে ধনের গুঁড়োটা অল্প একটু দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তো দেখো তারপরে মশলাটা ভালো করে আলু, টমেটো, পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিলাম। সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেলে দেখো মশলা থেকে যখন তেল বেরিয়ে ছেড়ে যাবে, তো তারপর দেখো একটু চিনি অ্যাড করলাম অল্প করে স্বাদের ব্যালেন্সের জন্য। চিনিটা তো অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো দেখো সুন্দরভাবে কষানোর পর যখন তেল ছেড়ে দেবে তারপরে অল্প করে একটু জল আমি দিয়ে দিলাম। তো মাছের ডিমটা যেহেতু একটু গ্রেভিতে ফুটবে ওই জন্য আমি একটু জল দিলাম। জলটা দেওয়ার পর আমি এখানে দেখো দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। লঙ্কাটা অবশ্যই তোমরা ঝাল যেভাবে খাবে সেইভাবে দেবে। আমি লঙ্কার গুঁড়োও এখানে অ্যাড করেছিলাম, আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম জাস্ট কালারের জন্য। তো তোমরা চাইলেও দিতে পারো নাও দিতে পারো। তো আমি একটু কালারের জন্য অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তো দেখো তারপরে ঝোলটা একটু ফুটে উঠলেই আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে একটা ঢাকা দিয়ে দিলাম একটু কিছুক্ষণ হওয়ার জন্য।
তো দেখো এখানে সুন্দরভাবে মাছের ডিমগুলো ঝোলের সাথে ভালোভাবে রান্না হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি খুন্তি দিয়ে। তো মাছের ডিমের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো আর সবার সাথে শেয়ার করে দিও যদি ভালো লাগে। একটা লাইক করতে ভুলো না কিন্তু। তো দেখো একটু স্ট্যান্ডিং টাইমে রেখে আমি সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে।